আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সামনে আগত চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস। আজকে সেই ভালোবাসা দিবস নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের একদিন উপস্থিত হতে হবে এবং তার কাছে আমাদের হিসাব নিকাশ দিতে হবে। এজন্য আমাদের জীবনের প্রতিটি দিন আমরা কিভাবে কাটাবো সেটা আমাদের বুঝে শুনে কাটাতে হবে। আমাদের জীবনে এই যে একটা দিন আমাদের সামনে আসছে, এই দিনটি যেন আমার জন্য এমন না হয় যে এই একটি দিনের কারণে, এই একটি দিনের কুকর্মের কারণে আমার পরকালীন দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে আমার শাস্তি ভোগ করতে হয়। আজকের এই একটি দিনে আমি এমন কর্মকাণ্ড করতে পারি না যে কর্মকাণ্ডের কারণে আমাকে আল্লাহ তাআলার সামনে লজ্জিত হতে হয়। আজকে আমি সামান্য সময়ের আনন্দের কারণে আমার পরকালীন দীর্ঘ সুখ, পরকালীন দীর্ঘ আনন্দকে আমরা নষ্ট করে দিচ্ছি, ধূলিসাৎ করে দিচ্ছি। এটা একজন বুদ্ধিমান মুসলমান হিসেবে আমরা করতে পারি না। এরপরে আমাদের সন্তান যারা আছে তাদেরকেও আমাদের দায়িত্ব হলো তাদেরকে এই কাজ থেকে বিরত রাখা। আমার সন্তান যখন কোনো পাপাচারে লিপ্ত হবে, কোনো না কোনো ভাবে এর দায় আমার ঘাড়ে আসবেই, যেটা আমার পরকালীন দায়ভার হবে এবং দুনিয়াবি দায়ভারও আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সাদৃশ্যতা অবলম্বন করার ক্ষেত্রে কঠোর হুঁশিয়ারি সংবাদ আমাদেরকে দিয়েছেন। তিনি বলেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যে কওমের সাদৃশ্যতা অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। আমরা কি আসলে খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ বা বিধর্মীদের সাথে নিজেদেরকে দলবদ্ধ করা, তাদের সাথে দলভুক্ত হওয়াকে আমরা পছন্দ করি? নিশ্চয়ই একেবারে নিম্ন পর্যায়ে যে মুসলমান আছে সে এটা পছন্দ করে না। অথচ আমাদের প্রতিটি কাজকর্মে এটাই প্রমাণ হচ্ছে যে আমরা তাদেরই দলভুক্ত। আমাদের সামনে এই যে একটি দিন আসছে, এই দিনে যে কর্মকাণ্ডগুলো আমরা করে থাকি এগুলো সবগুলোই বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা হয়। আমাদেরকে আল্লাহ তাআলা বছরে দুটি উৎসব দান করেছেন, যেই দুটি উৎসব আমাদের জন্য পালন করা বাঞ্ছনীয় এবং এই দুটি উৎসব আমাদের আনন্দের কারণ। আমাদের কি এমন হলো যে আমাদেরকে বিধর্মীদের উৎসব ধার করে আমাদের আনন্দ উৎসব করতে হবে? সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের এই পুরো জীবনে তিনি হিসাব নেবেন। তো আমাদের থেকে এই যে একটি দিন, এই দিনটিরও তিনি হিসাব নেবেন। আমার থেকে যেমন হিসাব নেবেন, আমার সন্তান থেকেও হিসাব নেবেন। আমি যেমন চাই যে আমার সন্তান দুনিয়াতে সুখে থাকুক, তেমনি ভাবে আমার এটা কামনা করা উচিত মুসলমান হিসেবে যে আমার সন্তানটা পরকালেও যেন সুখে থাকে। এজন্য আমার সন্তান এমন কোনো গর্হিত কাজে লিপ্ত না হয় যেই কাজের কারণে সে দুনিয়া এবং আখেরাতে উভয় ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহ তাআলার সামনে লজ্জিত হয়ে দাঁড়াতে হয়। এমন কাজ থেকে আমাকে আমার সন্তানকে ফিরে রাখতে হবে, বিরত রাখতে হবে।
কারণ আমার সন্তান সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আমাদের কর্তব্য হলো বিধর্মীদের এই উৎসব ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিবস, যাকে ভালোবাসার দিবস বলা যায় না, বরং বেহাইয়া দিবস বলা যায়। এই দিবসের বেহাইয়াপনা থেকে নিজেকে যেমন বিরত রাখাটা জরুরি, ঠিক তেমনি ভাবে আমার অধীনস্থ যারা আছে তাদেরকেও বিরত রাখা আমার জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।